রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, নির্বাচনের সময় যত ঘনিয়ে আসতেছে তত বেশি আমরা দেখতে পারছি এই বিএনপি চাঁদাবাজ দলের যেমন গুন্ডামি এবং গাগাট্টামি একটা জিনিস আছে না, সেটা তাদের বাড়তেছে। সম্মানিত প্রিয় বন্ধুগণ, শুধু তাই নয়, পুলিশ প্রশাসনও যেমন নীরব হয়ে আছে, তাদের সাপোর্ট দিচ্ছে, কিন্তু আমরা জনগণ ঘুমের ঘোরে থাকলে চলবে না। আমরা এবার জনগণ নারী পুরুষ এক হয়ে কেউ যদি ভোটার কেন্দ্র দখল করতে চায় আমরা প্রতিবাদ করব ইনশাল্লাহ। এবার দ্বিতীয় যুদ্ধ হবে 12 তারিখ। এই ভোটার কেন্দ্র নারী পুরুষ সবাই মিলেমিশে আমরা পাহারা দেব। কোনো চোর চাঁদাবাজকে দখলদারি আর স্বৈরাচারী করতে সুযোগ দেওয়া হবে না ইনশাল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।